আজকে আমরা আবারও চলে এসেছি বিরাটির পাম্প ঘরে। এখানে কিন্তু বাথরুম সেটআপ স্যানিটারি আইটেমের প্রচুর কালেকশন আজকে রয়েছে। দাদা, আজকে কি কালেকশন দেখাবে?
আমাদের স্পেশাল কালেকশন হচ্ছে ক্যাবিনেট বেসিন।
আচ্ছা।
স্পেশাল কালেকশন হচ্ছে ক্যাবিনেট বেসিন, আমাদের নিজস্ব তৈরি।
আচ্ছা।
এবং আপনার কালার, আপনার বা মাপ অনুযায়ী আমরা রেডি করে থাকি। আমাদের বা বলবেন, আমাদের লোক আপনাদের বাড়িতে চলে যাবে, মাপ নেবে, 3 দিনের মধ্যে আপনারা সেট পেয়ে যাবেন।
আচ্ছা। বাহ।
আমাদের কাছে কাউন্টার হোক, টেবিল টপ হোক, প্রচুর রেডি আছে।
বাহ।
আপনারা যার সাথে যেটা বসিয়ে সেট আপ করবেন, আপনাদের পছন্দ অনুযায়ী আমরা দিয়ে দেবো।
দারুণ কালেকশন।
দাম হচ্ছে 6500 টাকা থেকে স্টার্টিং।
500 টাকা থেকে স্টার্টিং, বাহ।
6500 টাকা থেকে স্টার্টিং।
দাদা, এটা তো আগের বারও দেখিয়েছেন, এবার কি নতুন কিছু কালেকশন এসেছে নাকি?
আমরা একদম নিউ সেট এনেছি,
বাহ, নিউ সেট, নিউ সেট কিন্তু লঞ্চ হয়ে গেছে।
ওয়াল হ্যাং পাবে এবং এগুলো মার্বেল সেটের উপর।
আচ্ছা।
মার্বেল সেটের যাদের কাস্টমারের প্রচুর পছন্দ।